আমরা দুজনে আবারও আজ একটু বেরিয়ে পড়লাম। আজ যাব ডোমজুড়ে ইসকন মন্দিরে। এই আমরা ডোমজুড়ে ইসকন মন্দিরের পাশেই চলে আসলাম। এই সামনে এই যে মন্দির, কত সুন্দর ভেতরটা। তবে আগে একটু বাইরেটা দেখিয়ে নিলাম। এই সামনেই দেখো একটা বোর্ড লেখা রয়েছে, এখানে ওপরে লেখা রয়েছে শ্রী রাধাকৃষ্ণ মন্দির, নিচে একটা বোর্ড আছে ইসকন ডোমজুড় রাধাকৃষ্ণ মন্দির। চলো ওখান থেকে আমরা এবার একটু ভেতরে যাব। ভেতরে যাওয়ার আগেই কপালে একটু আমরা তিলকটা নিয়ে নেব। বেশ সুন্দর একটা সময়, বেশ ভালোই লাগছে। ওখান থেকে এবার আবার মন্দিরের ভেতরটা একটু দেখে নিলাম। সুন্দর দৃশ্য আর সুন্দর লাগছে, কি পরিবেশটা ঠান্ডা। চলো আমরা মন্দিরের ভেতরে এবার যাই। তো মন্দিরের ভেতরে ঢুকলাম, দেখেই এখানে অনেকে অনেক অনেক মহিলা রয়েছে, বাচ্চারা রয়েছে, সবাই ঠাকুর নাম কীর্তন করছে। আর ওই যে বিরাজমান শ্রী রাধাকৃষ্ণ কি সুন্দরভাবে সেজে বসে আছে। এখানে আমরা একটুখানি ধূপবাতি দেখিয়ে দেবো। তো আমরা দেখানো হয়ে গেল আমাদের ধূপবাতি। তো এখান থেকে আমরা একটু নাচে গানে একটু তাল মিলিয়ে একটু তবলাও বাজিয়ে নিলাম। তো আমরা এখানটায় প্রণামী বাক্সে প্রণামী দিয়ে আমরা একটু বেরিয়ে আসব। বেরিয়ে এসে একটু প্রসাদ নেবো আগে। এখানে রাধাকৃষ্ণ প্রসাদ দেওয়া হচ্ছে খিচুড়ি, বেশ সুন্দর খেতে টেস্ট। আমরা খেলাম। ওখান থেকে খেয়ে আমরা একটু নৌকা বোটে একটু চাপার চেষ্টা করব, কিন্তু পরে দেখি ওটা দড়ি দিয়ে বাঁধা আছে, আজকে বন্ধ আছে। তো আমরা ঠিক এখানে হলো না চাপা। তো আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে ভোলে বাবার মন্দিরে পুজো দিয়ে আসার সময় হাটে শাড়ি কিনে বাড়ি ফিরলাম।